আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক আছেন। তো welcome to my YouTube channel Mamun vlog zero two. তো আজকের ভিডিওটি কী নিয়ে হতেছে অবশ্যই আপনার থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে একটি ফ্রিজ নিয়ে রিভিউ করব, সেটা হচ্ছে অনেকেই বলতেছিল আমাকে যে এই থ্রি সিক্স ফ্রিজে ডিডি যেটা মডেলটা আছে, টাচ সিস্টেম, সেটা রিভিউ দেওয়ার জন্য অথবা এই টাচটাকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আপনার এটা কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ, এটা কিন্তু সবাই জানে। তিনশো ছিয়াশি লিটার একটি ফ্রিজ, বরফ হবে না, নন ফ্রস্ট। যেগুলোতে বরফ হয় না সেটাতে মূলত বলা হয় নন ফ্রস্ট, আর যেগুলো বরফ হয় সেটাকে বলা হয় ফ্রস্ট ফ্রিজ। তো দেখেন, নন ফ্রস্টের কিন্তু একটা বিশেষত্ব হচ্ছে আপনার ডিপ ছোটো থাকবে, ডিপটা ছোটো থাকবে, নর্মালটা বড় থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। এটা আপনি যে কোনো ব্র্যান্ড বলেন, ওয়ালটন, সিঙ্গার, তারপরে বড় বড় ব্র্যান্ড বলেন, সবগুলো আপনার সেমই থাকবে। এগুলো কিন্তু আপনার সমান সমান পাবেন না, কোনোটাই সমান সমান পাবেন না। ডিপ নর্মাল সমান সমান পাবেন না। ডিপ আপনার হচ্ছে তিরিশ পার্সেন্ট, নর্মাল হচ্ছে সত্তর পার্সেন্ট, এরকমই হবে। তো এটা হচ্ছে এমএসও ইনভার্টার, ডুয়েল ইনভার্টার। তো এটা হচ্ছে টাচ সিস্টেম। এটা হচ্ছে আপনার প্রাইসটা হচ্ছে আপনার ছয়ষট্টি হাজার টাকা।